আসসালামু আলাইকুম, টাঙ্গুয়ার হাওর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা হচ্ছে কাপল বা ফ্যামিলি নিয়ে যারা টাঙ্গুয়ার হাওর আসবেন তাদের জন্য। আসলে কি টাঙ্গুয়ার হাওরে ফ্যামিলি বা কাপল নিয়ে আসা উচিত কি উচিত না, পুরো আটটি পয়েন্টে মাত্র পাঁচ মিনিটে পুরো বিষয়টা দেখাবো।
কেন কাপলদেরকে টাঙ্গুয়ার হাওরে বা ফ্যামিলিদের টাঙ্গুয়ার হাওরে আসা উচিত নয় বা আসলে অনেক কষ্ট হবে, চারটা পয়েন্টে বলবো। পয়েন্ট নাম্বার ওয়ান হচ্ছে প্রচন্ড গরম। টাঙ্গুয়ার হাওরের ওয়েদার হচ্ছে আনপ্রেডিক্টেবল। এখানে আপনি যতই শীতল ওয়েদার বা বৃষ্টি দেখে আসেন না কেন, হঠাৎ করে দেখবেন বৃষ্টির পরেই প্রচন্ড গরম পড়তেছে, প্রচন্ড রৌদ্র। আর হঠাৎ করেই আপনি নিজেকে কালো আবিষ্কার করা শুরু করবেন, দেখবেন আপনার ফেসের এক লেয়ার অলরেডি পুড়ে গেছে। দেখেন আমাদের ফেসের অলরেডি এক লেয়ার পুড়ে গেছে। তো এই বিষয়টা আমরা ছেলেরা যতটা ইজিলি অ্যাডাপ্ট করতে পারি, কিন্তু আপুরা এটা সহজে আসলে অ্যাডাপ্ট করতে পারবে না, এটা আসলে পারা পসিবলও না। আরেকটা বিষয় হচ্ছে এই প্রচন্ড গরমে কিন্তু অনেক মাথা ব্যথা করে, যাদের মাইগ্রেন তাদের কিন্তু প্রচন্ড মাথা ব্যথা করে। তো এই ওভারঅল বিষয়টাকে আমরা ছেলেরা যত ইজিলি অ্যাডাপ্ট করে ট্যুরটা দিতে পারি, ফিমেলরা আসলে দিতে পারে না। সো এই জন্য কাপল বা ফ্যামিলিদের জন্য এই ট্যুরে আসা একটু কষ্টকর।
নাম্বার দুই, এই ধরনের বোটের ট্যুর গুলোতে সাধারণত ছেলে মানুষ একটু বেশি থাকে এবং ফ্রেন্ড সার্কেল মিলে মানুষ বেশি ট্যুর দেয়, যার ফলে দেখা যায় যারা ফ্যামিলি নিয়ে বা কাপল নিয়ে আসে তাদের সংখ্যা একটু কম হয়। যেমন যদি ফুল মানুষ থাকে বিশ জন, সেখানে মাত্র কাপল বা ফ্যামিলি থাকে দুই তিনজন, যার ফলে দেখা যায় তারা একটু আনইজি ফিল করে।
নাম্বার থ্রি, ঝড় এবং অতিবৃষ্টির কারণে যে কোনো সময় কাপল বা ফ্যামিলি নিয়ে যারা আছেন এখানে ঝামেলায় পড়তে পারেন। যেমন আমরা সবাই জানি সিলেটে একটু বৃষ্টিপাত বেশি হয় এবং যে কোনো সময় বন্যা চলে আসে। এখন রাইট now আমরা যেখানে আছি সুনামগঞ্জে, আমরা সিলেটের বাকি জায়গাগুলো কিন্তু পর্যটন স্পট গুলা বন্ধ ঘোষণা করা হয়েছে, কিন্তু সুনামগঞ্জের দিকটা একটু ভালো আছে, এই জন্য আমরা আছি। তবে এখানেও যদি টানা একদিন বা দুই দিন বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু বন্যা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো যারা সিঙ্গেল আছেন তারা হয়তো বা ছেলেরা কোনোভাবে অ্যাডাপ্ট করে নিতে পারবেন, বাট ফ্যামিলি বা কাপলরা এই সময়টাতে অ্যাডাপ্ট করাটা খুবই ডিফিকাল্ট। নাম্বার ফোর, টাঙ্গুয়ার হাওর যেহেতু একটা রাশ ট্যুর, ভালোই রাশ ট্যুর, সো এরকম রাশ ট্যুরে কিন্তু কাপল বা ফ্যামিলি আসে ভালোই কষ্ট হয়ে যায়। আমরা এখন আছি shimul bagan এ, কিন্তু ওয়েদার অত বেশি সানি না, কিন্তু এখানে অনেক গরম। সো দেখা গেছে এখানে এই আমাদের যারা ফিমেল আপু বা মেম্বার আছে তারা কিন্তু এইরকম পরিবেশে অনেক কষ্ট হয়ে যায়। তো এইরকম রাশ ট্যুরে কাপল বা ফ্যামিলি আসা ভালোই কষ্টের।
চলেন এবার পজিটিভ দিকগুলো জেনে নিই। নাম্বার ওয়ান, যারা কাপল আছেন বা ফ্যামিলি আছেন তারা কিন্তু খুব সুন্দর একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন এই হাওর বিলাস করতে করতে। বোটে হাওর বিলাস করবেন, দুই সাইডে অপরূপ সৌন্দর্য, shimul bagan, তারপরে হচ্ছে আপনার বাংলার সুইজারল্যান্ড, সবকিছু আছে এখানে।
নাম্বার দুই, এই ট্যুরটা রাশ ট্যুর হলেও কিন্তু অনেকটা সিকিউর।
এই বোটগুলা কিন্তু কাপলদের জন্য অনেক সিকিউর। ফার্স্ট অফ অল হচ্ছে এই প্রত্যেকটা রুমে কিন্তু দরজা আছে। এই যে জিনিসটা টাঙ্গুয়ার হাওরে কিন্তু অনেক মিসিং, এই জিনিসটা খুব ভালো লাগছে। খুব সিকিউর এবং খুব সুন্দর নিজেদের মতো টাইম স্পেন্ড করতে পারবেন। আর চাইলে কিন্তু এইভাবে বারান্দায় বসে, বারান্দা না একটু ব্যালকনি টাইপের মতো, আমাদের মতো এভাবে করতে চায় না, পরিবার রিস্ক আছে, বাট এভাবে করে কিন্তু সুন্দর একটা ভিউ এনজয় করতে পারবেন এই হাওড়ায়। নাম্বার থ্রি, টাঙ্গুয়ার হাওরে কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন অনেক কিছু। কি কি? একটা হচ্ছে টাঙ্গুয়ার হাওরে ভেসে বেড়ানোর অসাধারণ এক্সপিরিয়েন্স, খুব রোমান্টিক একটা এক্সপিরিয়েন্স।
পাশাপাশি পেয়ে যাচ্ছেন কিছু ঝর্ণা, তারপরে এরকম বিশাল একটা সবুজ shimul bagan, যেখানে এসে দুজন পাশাপাশি হাত ধরে হাঁটলে খুব সুন্দর একটা টাইম পার করবেন। নাম্বার ফোর, ভাবছেন এত এতগুলো প্লেস ঘুরবেন, বাট খরচ কিন্তু অনেক বেশি না। কাপল ট্যুর হিসেবে আপনার দশ থেকে বারো হাজার টাকার মধ্যেই কিন্তু এই ট্যুরটা কমপ্লিট করতে পারবেন, যেখানে আপনি কিন্তু সেন্ট মার্টিন গেলেও প্রায় এই খরচটা থেকে ক্রস করতে পারো। বাট এই সিজনে কিন্তু আপনার টাঙ্গুয়ার হাওর ছাড়া অন্য কোনো বেস্ট প্লেস নাই কাপলদের জন্য ঘোরার জন্য। বাট এত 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 জায়গায় এত এত ভালো ভালো ঘুরবেন, তার পিছন পাড়াতে একটু কষ্ট করতেই হবে।
আর এত কিছুর মাঝেও কিন্তু প্রতি বছরেই অনেক কাপল এবং অনেক ফ্যামিলি টাঙ্গুয়ার হাওর ঘুরতে আসে। সো এখন প্রশ্ন হলো যে আজকের ভিডিওর প্রশ্ন যে টাঙ্গুয়ার হাওরে আসা কাপলদের বা ফ্যামিলি নিয়ে আসা উচিত কিনা। এই বিষয়গুলো আমরা একবারে প্রত্যক্ষভাবে দেখেছি, যে যার মাধ্যমে আমরা আপনাদেরকে একটা রিকমেন্ডেশন দিতে পারি। সেটা হচ্ছে যদি আপনারা নর্মাল বোটে টাঙ্গুয়ার হাওর আসার প্ল্যান করেন তাহলে ভাই আপনারা কাপলরা বা ফ্যামিলি নিয়ে আসিয়েন না, তাহলে অনেক কষ্ট হবে। আর যদি আপনি কাপল বা ফ্যামিলি নিয়ে আসার প্ল্যান থাকে তাহলে অবশ্যই ভালো বোটে আসবেন, তাহলে কষ্ট একটু কম হবে।
আপনাদের সবসময় কমপ্লেন ছিল যে আমরা কাপলদের জন্য কোনো ভিডিও বানাই না, সো এই ভিডিওটা কিন্তু ছিল কাপলদের হেল্প করার জন্যই। সো এই ধরনের আরও হেল্পফুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।